আসসালামু আলাইকুম। আর নয় গ্যাসের চিন্তা, এসে গেছে আমাদের জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির ম্যাজিক চুলা। দেখতেই পাচ্ছেন চুলাগুলো কিন্তু ব্যাটারির মাধ্যমে চালানো যায়। এই ব্যাটারিটা দিয়ে কিন্তু চুলাটা এক থেকে দেড় ঘন্টা চালানো সম্ভব। দেখতেই পাচ্ছেন চুলার মধ্যে কিন্তু ফ্যান লাগানো আছে, বারো ভোল্টের একটি ফ্যান লাগানো আছে। এছাড়াও কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। এই চুলার সঙ্গে পেয়ে যাবেন অ্যাডাপ্টার, ব্যাটারি প্যাক ও চার্জিং কানেক্টর। এই চুলাটার কিন্তু আপনারা এখানে পট স্থানে কিন্তু গ্রুপ আছে, যেই গ্রুপটা দিয়ে কিন্তু আপনারা লাকড়ির এই যে যে এখানে গ্রুপটা দেখতে পাচ্ছেন, এই গ্রুপ দিয়ে আপনারা লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন। এছাড়াও কিন্তু হ্যান্ডেল লাগানো আছে, যেটা ধরে আপনারা চুলাটাকে এক জায়গায় থেকে অন্য একটি জায়গায় সরাতে পারবেন। আপনার যেখানে রাঁধতে মন চায় সেখানেই রান্না করতে পারবেন। আর বডি যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণই স্টেনলেস স্টিলের মোটা শিট দিয়ে তৈরি করা হয়েছে। জং ধরবে না, মরিচা ধরবে না, ম্যাগনেট ধরবে না, যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন এই চুলা। যারা প্রতি মাসে হাজার হাজার টাকা বাসাবাড়িতে গ্যাসের অপচয় করে থাকেন বা লাকড়িতে যারা রান্না করে ধোঁয়ায় ঘরবাড়ি নষ্ট হয়ে যায়, তারা আমাদের এই চুলা ব্যবহারে মাত্র তিনশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন, তাও আবার ধোঁয়া ও কালি ছাড়াই। তো দেখতে পাচ্ছেন আমাদের চুলার কোয়ালিটি। আমাদের এই চুলা আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।